সো নমস্কার বন্ধুরা, টিএমএস ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে দুবাই থেকে এক বন্ধু আমাকে কালকে ফোন করেছিল। খুব ভালো লাগছে যে আমাদের এই পশ্চিমবাংলার বাংলা ভাষার ভিডিও দুবাইয়ের মানুষ দেখেন। তবে দুবাইয়ের মানে ওখানকার আরবের মানুষ নয়, আমাদের এখানকার যারা দুবাইয়ে কাজ করেন তো তারা আমাদের ভিডিওগুলো দেখেন। তো আমার খুব ভালো লাগছে যে দুবাই থেকে এক বন্ধু আমার এখান থেকে ভিডিও দেখে, যে দুটো স্পিকার একটা মেশিনে ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা দেখে দুবাই থেকে এক বন্ধু দুটো স্পিকার আমাকে অর্ডার দিয়েছে। তো দুবাই যাবে না স্পিকারগুলো, স্পিকারগুলো যাবে নন্দকুমার, ঠিক আছে? পূর্ব মেদিনীপুরের খুব পরিচিত জায়গা নন্দকুমার। নন্দকুমারে বাড়ি ওই বন্ধুর। তো বন্ধু দুবাইয়ে কাজ করেন এবং ওনাদের যারা আছেন সকলে মিলে আমাদের এখানকার, শুধু আমার বলে নয়, প্রত্যেকেরই বিভিন্ন বক্স কম্পিটিশনের ভিডিও দেখেন, ওনারা এনজয় করেন। আর খুব ভালো লাগছে যে বাইরে থাকলেও তাদের কিন্তু মনটা আমাদের দিকে রয়েছে, অর্থাৎ এই বক্স ডিজে এইসবের জন্য রয়েছে। তো যাই হোক, বাড়ির জন্য বাড়ির জন্য খুব ভালো, বাড়ির জন্য খুব ভালো কিন্তু কোয়ালিটিফুল স্পিকার আমি গাড়িতে লোড করে নিয়েছি। একটু পরে নন্দকুমার বাসে তুলে দেবো। আমাদের ঘাটাল থেকে নন্দকুমার বাস রয়েছে, দেখুন এই যে একদম আমার স্কুটিতে বেঁধে নিয়েছি দুটো আড়াইশো ওয়াটের স্পিকার। তো এক বন্ধু আমাকে ফোন করেছিলেন যে দাদা দেড়শো ওয়াটের স্পিকার নেবো। আমি তার জন্য বলি আপনি বারো ইঞ্চি দেড়শো ওয়াটটা নেবেন না, দেড়শো ওয়াটের থেকে দেড়শো ওয়াটের দাম আঠেরোশো টাকা করে পিস, আপনি বাইশশো পঞ্চাশ টাকা পিস দিচ্ছি আমি এই আড়াইশো ওয়াটটা। দেড়শো থেকে আড়াইশো ওয়াটটা অনেক বেটার হবে, ঠিক আছে? সামান্য মানে চারশো টাকা দাম বেশি, কিন্তু আড়াইশো ওয়াটের সেন্সিটিভিটি, এই স্পিকারটার সেন্সিটিভিটি অনেক বেশি। আবার এই আড়াইশো ওয়াটেরও দুটো ভাগ রয়েছে, মানে একটা স্পিকার রয়েছে বেসের জন্য, তার পেপারটা আলাদা, সেটা এখন আমি আনিনি, নিয়ে আসবো। মানে যারা যারা পপ বেসের জন্য বা নর্মাল আরসি বেসের জন্য অনলি লাগাবে, অনলি বেস চাইছো, তাদের জন্য কিন্তু আলাদা কোয়ালিটি স্পিকার আছে, আড়াইশো ওয়াটেরই আলাদা মডেলের স্পিকার আছে। আর যারা যারা ভাবছো যে আমার একটু গানটা ভালো বাজবে বাড়িতে বাজানোর জন্য অনলি দুটো স্পিকার বাজবে, তাদের জন্যই আড়াইশো ওয়াটটা ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে? কারণ এই আড়াইশো ওয়াটের স্পিকারটার কিন্তু সেন্সিটিভিটি অনেক বেশি। আর তো ঠিক আছে, দুবাইয়ের বন্ধুর জন্য স্পিকার আজকে যাচ্ছে নন্দকুমার বাসে। আর যেই বন্ধুর ছোটো মেশিনটা অর্ডার হয়েছিল নিমতৌড়িতে, নিমতৌড়ি আরদাস ক্যাবিনেট যেখানে আছে সেই নিমতৌড়িতে এই দুশো ওয়াট অ্যাম্পলিফায়ারটা কিন্তু যাবে বন্ধুরা। আর দুশো ওয়াট অ্যাম্পলিফায়ারটার আমি একটু রিভিউ করে দিচ্ছি সেই বন্ধুর জন্য। সেই বন্ধু বলছিলেন কি ইনপুট আউটপুট নেই, দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি আগের দিন দেখাতে ভুলে গিয়েছি। এইখানে দেখুন পেছনে দুটো সুইচ করা আছে, ওকে? এই যে এই যে প্লাসের দিকটা আছে, এইটা হচ্ছে ইনপুট, আর এই মাইনাসের দিকটা এটা হচ্ছে আউটপুট করা আছে, ওকে বন্ধু? এটা ইনপুট, এটা আউটপুট। এখান দিয়ে ইনপুট দেবেন আর এখান দিয়ে আউটপুট দিয়ে দেবেন, বাস ইনপুট আউটপুট হয়ে গেল। আর ফ্যান লাগানো আছে। আর এটা মনে রাখবেন একটু, এটা কিন্তু কমন, মানে ফ্যানের কাছেরটা কমন, তারপরে এটা একটা চ্যানেল, এটা একটা চ্যানেল, অর্থাৎ দুটো চ্যানেলের একশো ওয়াট, এটা একটা একশো ওয়াট, ঠিক আছে? দুটো চ্যানেল করা আছে। এইভাবে কানেকশন করবেন, আশা করি অসুবিধা হবে না। আর প্রথমটা সামনের পেজটা, সামনের ফ্রন্ট একটু দেখিয়ে দিই।
বাস, এটাও আমি প্যাকেট করব, করে ওই নন্দকুমার বাসেই তুলে দেবো, একটা বাসেই চলে যাবে। নিমতৌড়ির যে বন্ধু আছেন আপনি নিমতৌড়ি থেকে নামিয়ে নেবেন, আমি ফোন করে বলে দেবো কটার সময় ঘাটাল থেকে বাসটা ছাড়ছে। আর যার নন্দকুমারের স্পিকার সেই বন্ধু মানে দুবাই ভাই কাজ করেন, আর ওনার দাদা এখানে থাকেন বাড়িতে, ওনার দাদারও কন্ট্যাক্ট নাম্বার দিয়েছে। দুবাইয়ের নাম্বারটা এসেছিলো, ফোনটা এসেছিলো আমার কাছে প্লাস নাইন সেভেন দিয়ে, ঠিক আছে। তো তখন আমি ভেবেছিলাম যে বাইক থেকে ফোনটা এসেছে। তো যাই হোক, এই হচ্ছে আপনার দুশো ওয়াটের স্পিকার নিমতৌড়ির বন্ধুর। তো অনেকে বলছেন যে দাদা দেখুন এই মাইক্রোফোন অপশনটার জন্য একটু দামটা বেশি, অনেকে দাম জানতে চাইছেন, কিন্তু বলছেন যে ভিডিওর মধ্যে দামটা বলনি কেন। আচ্ছা, দামটা যদি আমি বলে দিই, ধরুন এটা ছ হাজার থেকে সাড়ে ছ হাজারের মধ্যে দাম আছে, ওকে, এটা এর বাজেট। এবারে কি হচ্ছে, ধরুন কেউ মাইক্রোফোন অপশনটা নিচ্ছে না, তার দামটা একটু কম হবে। কেউ মাইক্রোফোন অপশনটা নিচ্ছে, তার দামটা একটু বেশি হবে। কেউ লেভেল লাইট নিচ্ছে, অর্থাৎ অনেকেই ডিমান্ড করেছিলেন যে দাদা লেভেল লাইটটা লাগিয়ে দিলে খুব ভালো হয়, পাওয়ার লাইট তার সাথে লেভেল লাইট, মানে ভলিউমের সাথে লেভেল লাইটটা উঠবে। যারা লেভেল লাইট চাইছেন তাদের দামটা একটু বেশি পড়বে, মানে তিনশো চারশো টাকা একটু করে বেশি পড়বে, ওগুলোর জন্য আলাদা করে বোর্ড লাগাতে হয় তো। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আমার ছোট্ট দুশো ওয়াটের অ্যাম্পলিফায়ার। এই অ্যাম্পলিফায়ার যাচ্ছে আজকে নিমতৌড়ি আরদাস ক্যাবিনেটের কাছকে, আর মানে নিমতৌড়ি এক বন্ধু। আর এখানে স্কুটিতে লোড করে নিয়েছি দুটো আড়াইশো ওয়াটের স্পিকার বাড়ির জন্য। তো দুবাই প্রথম, দুবাই থেকে ফোন এসে অর্ডার হলো, খুব ভালো লাগছে। আর আপনারা যারা আমার বন্ধুরা ইউটিউব ভিডিও করেন, আপনাদের টেনশন নেই, দেখবেন অডিয়েন্স রিটেনশনে যেয়ে অডিয়েন্স সেকশানে গিয়ে দেখবেন সৌদি আরব বলেও কিছু অডিয়েন্স কিন্তু আমাদের থাকে, আর তারাই হচ্ছে আমাদের এই বন্ধুরা। তো যে আরব থেকে যেই বন্ধু এই স্পিকার দুটো নিয়েছেন তাকে আমি একটা রিকোয়েস্ট করবো, মানে তার সাথে আমি কন্ট্যাক্ট করতে পারছি না, আপনি প্লিজ আমাকে একবার ফোন করুন, আপনার পেমেন্টটা পাঠাতে হবে, ঠিক আছে। আমি স্পিকার আজকে পাঠিয়ে দিচ্ছি গাড়িতে। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ফোন করছেন হয়তো আমি ফোন তুলতে পারছি না, একটু ওয়েট করুন, আমি ফ্রি হয়ে প্রত্যেককে কল ব্যাক করবো।